আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রোগ্রাম গঠন করা হয়, অর্থাৎ একটা প্রোগ্রাম যেন আপনারা গঠন করবেন, এই প্রোগ্রামের গঠনটা আপনারা কিভাবে করবেন, অর্থাৎ ডেভেলপার বলেন বা মিশিং এ বলেন যে কাজটাকে করে বা প্রোগ্রামের যে গঠন, এটা নিয়ে একটু কথাবার্তা বলি। তো চলুন শুরু করি প্রোগ্রাম গঠন। সো প্রোগ্রাম গঠন বিষয়টা হচ্ছে একটা প্রোগ্রাম কিভাবে তৈরি হবে কম্পিউটারে। ওকে, এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের গঠন। সো প্রোগ্রাম গঠন, ওকে, প্রোগ্রাম গঠনের মধ্যে ফার্স্ট অফ অল এখন আপনারা এতটুকু জিনিস ইনশিওর, এটা তো জানেন, কম্পিউটারকে যদি আপনি কিছু ইনপুট দেন সে আপনাকে একটা আউটপুট দিব। আপনি যদি কম্পিউটারকে ইনপুট না দেন তাহলে সে আউটপুট দিবে না। এটা সিম্পল বিষয়। ওকে, সো এটা বাস্তব ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি। আপনি কিন্তু যদি কোনো কেউ টাকা দেয় তাহলে আপনি ওর কাজটা করে দেন, অর্থাৎ আপনাকে একটা কিছু দিল, আপনি একটা কিছু করে দিলেন। আপনাকে যদি কিছু টাকা না দেয় তাহলে আপনি কি অন্য মানুষের মানে এমনি এমনি কি অন্য মানুষের কাজ করে দিবেন? অনেক সময় করে দিবেন বাট অনেক সময় দিবেন না, বাট ম্যাক্সিমাম টাইমে দিবেন না। সো এটাই আমরা বলতে পারি, কম্পিউটারকেও যদি আপনি একটা ইনপুট দেন সে একটা আউটপুট দিব, সেম মানুষের মতন। ওকে, সো কম্পিউটারের আউটপুট বলতে যেহেতু আমরা এটা কম্পিউটারকে তো বিভিন্ন প্রকার ইনপুট দেওয়া যায়, সে বিভিন্ন প্রকার আউটপুট দিতে পারে। কিন্তু আমরা যেহেতু এখানে পঞ্চম অধ্যায় পড়তেছি, HSC ICT পঞ্চম অধ্যায়, প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সেখানে কোডিং নিয়ে কথাবার্তা বললাম। ওকে, সো এটা মনে করেন যে কম্পিউটারকে একটা ইনপুট দিলেন। এখন ভেরিয়েবল বিষয়টা কি? ভেরিয়েবল মানে হচ্ছে যে ডাটাটা যার কাছে ভেরি করে বা জমা রাইখে আবার ভেরি করতে পারে, এগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখলাম। তো মনে করেন যে এ একটা ভেরিয়েবল নিলাম, হ্যাঁ, এর মধ্যে এই 20 ডাটাকে আমি অ্যাসাইন করে দিলাম, মানে দিয়ে দিলাম, মানে এই 20 হচ্ছে এর মধ্যে দিলাম। আবার বি আরেকটা ভেরিয়েবল নিলাম, এটার মধ্যে আমি 30 যে ডাটাটা আছে এটাকে আমি অ্যাসাইন করে দিয়ে দিলাম। তার মানে হচ্ছে কি, আমাদের দুইটা ইনপুট আমি দিছি। কয়টা ইনপুট দিছি? দুইটা ইনপুট দিছি, কারণ A is equal to 20 এবং B is equal to 30, অর্থাৎ দুইটা আমি ইনপুট এনাকে দিছি। সো যেহেতু আমি এখানে দুইটা ইনপুট দিছি, তাহলে ও কি করব, প্রথমে একটা ইনপুট নিব। হ্যাঁ, কম্পিউটারের প্রোগ্রামের গঠন আমি আবার বলতেছি, প্রোগ্রামের গঠনটাই হচ্ছে প্রথমে হ্যাঁ একটা ইনপুট নিব, এটা হচ্ছে একটা ইনপুট, মানে আমি ইনপুট দিলাম, আমি এখানে লিখে রাখি ইনপুট, দেখা যায়, হ্যাঁ। তার মানে কি একে আমি একটা ইনপুট দিছি, কি ইনপুট দিছি? A is equal to 20 এবং B is equal to কত? 30। এটাকে আমি একটা ইনপুট দিছি, দেওয়ার পর এ এটাকে কি করব, প্রক্রিয়াকরণ করব। প্রক্রিয়াকরণ মানে হচ্ছে প্রসেসিং করব। ওকে, সো এ কি করব পরে, পরে স্টেপ, এটা হলো স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানে কি করব, হ্যাঁ একটা ইনপুট নিব। হ্যাঁ, আচ্ছা, স্টেপ টু, হ্যাঁ একটা প্রক্রিয়াকরণ করব।
সেটাকে কি করব? প্রসেসিং করব, মানে প্রক্রিয়াকরণ করব। কেমন? মনে করেন দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যাকে আমি যোগ করবাম। সো যোগের যে প্রক্রিয়াকরণটা সেটা করব। তার মানে সাম নামে একটা ভেরিয়েবলের মধ্যে সে কি করব, এই দুইটা টাকে যোগ করে দিব, তার মানে a plus b। Okay, so এখানে এটা প্রক্রিয়াকরণ হয়ে গেছে। অর্থাৎ আমি দুইটা ইনপুট দিছি কম্পিউটারকে, যে এই কম্পিউটার 20 এবং 30, এটা হলো আমি ইনপুট দিছি, বলছে এই ইনপুটটাকে তুমি যোগ করে দিও, তার মানে হ্যাঁ এনে প্রসেসিংটা করবো, মানে প্রক্রিয়াকরণটা করবো, sum is equal to a plus b। তো প্রক্রিয়াকরণ পর হ্যাঁ কি করবো একটা, হ্যাঁ আমাকে একটা আউটপুট দিব, ঠিক আছে, আউটপুট, সে আমাকে একটা কি কি দিব, আউটপুট দিব। কি আউটপুট দিব? এইটা আউটপুট দিব, মানে সাম, এটাকে প্রিন্ট করব, হ্যাঁ print F sum. So এটাকে যে সময় সাম প্রিন্ট করবো, অর্থাৎ কম্পিউটার ডিসপ্লের মধ্যে প্রদর্শন করব, তখন আমরা কি করতে পারবো, আমরা এখানে 50 দেখতে পাই। ওকে, সো সুন্দরভাবে আমি একটু আবার বোঝানোর চেষ্টা করতেছি। প্রোগ্রামের গঠনটা হচ্ছে কম্পিউটারকে আপনার একটা কিছু ইনপুট দিতে হবে, সেক্ষেত্রে আমি ইনপুটটা দিলাম হচ্ছে a is equal to 20, b is equal to 30। হ্যাঁ, এটা হলো স্টেপ 1, এটা হলো স্টেপ 2। স্টেপ 2 এ কি করব? হ্যাঁ, স্টেপ 2 এর মধ্যে এই দুটো সংখ্যাকে যোগ করে দিব। যেহেতু আমি ইনস্ট্রাকশন দিছি কম্পিউটারকে তুমি এই দুটো সংখ্যা যোগ করো, তখন এখানে এসে এই দুটো সংখ্যাকে কি করবো? হ্যাঁ, যোগ করব। যোগ করার পর আরেকটা ভেরিয়েবলের ভিতরে রাখবো sum সাম। এই ভেরিয়েবল বিষয়টা কি বা এই বিষয়টা কি, এগুলো আপনারা হয়তো তখন বুঝবেন না, বাট আমরা যে সময় সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা পড়বাম তখন আপনারা ইজিলি এটা বুঝবেন। ওকে, সো যোগ করার পর 3 নাম্বার যে স্টেপটা আছে, স্টেপ 3, 3 নাম্বার স্টেপে কি করব, এই যে এইটা যোগ করার পর তো এটাই নয় পড়ছে ভেরিয়েবলের মধ্যে, এটা কি করবো, হ্যাঁ প্রিন্ট করে দিব, অর্থাৎ ডিসপ্লের মধ্যে প্রদর্শন করে দিব। তখন আমরা দেখতে পাই 20 আর 30 যোগ করলে কত হয়, 50। এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের গঠন, একদম সিম্পল গঠন। ওকে, সো আপনারা যদি একটু ট্রাই করেন বা একটু প্র্যাকটিস করেন তাহলে ইজিলি বুঝতে পারবেন প্রোগ্রামের গঠনটা কি আর প্রোগ্রামের গঠনটা কিভাবে হয়। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।